অনেক সময় দেখা যায় সেলাই মেশিনের চাকাটা আটকে থাকে, খুব ইজিলি ঘুরে না, আটকে আটকে ঘুরে। তো এই সমস্যাটা সমাধান করতে হলে পুরো ভিডিওটা আপনাদেরকে ধৈর্য সহকারে দেখতে হবে। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করতে তো বলবেন না, চ্যানেল হলে সাবস্ক্রাইব করতে না এবং পেজ হলে ফলো করতে বলবেন না। তো আজকে আমি আপনাদেরকে দুইটা সমস্যার কথা বলবো, যে দুইটা সমস্যার কারণে আপনার মেশিনের চাকাটা ঘুরে না। তো এই দুটো সমস্যা যদি আপনারা দেখেন তাহলে আপনাদের মেশিনের এই চাকার সমস্যা ঘোরার সমস্যাটা থাকবে না। তো প্রথমে আপনাদেরকে দেখাবো দুইটা জায়গা। প্রথমে হলো যে আমি যে জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি সেই জায়গাটা, এই জায়গাটা অনেক সময় লুজ থাকার কারণে আপনার এই চাকাটা ঘুরতে চায় না, ঘুরলেও আটকে আটকে ঘুরে। তো দেখেন আটকে আটকে ঘুরে। অত এই সমস্যাটা দেখলেন। আরেকটা সমস্যা হলো যে এই ভলিউমের সুতার ভলিউমের মধ্যে অনেক সময় সুতার ইজি বিজি হয়ে আটকে থাকে। সেই সুতার মেশিনের মধ্যে যদি কোনো সুতা বেঁধে থাকে, আটকে থাকে, সেই সুতাগুলো অবশ্যই আপনাদেরকে টানে হিসেবে বের করতে হবে। যদি টেনে হিসেবে বের করেন তাহলে আপনারা এই সমস্যাটা সমাধান হবে, মেশিনের চাকাটা ইজিলি ঘুরবে। অনেক সময় এই সুতার কারণে আপনারা এই চাকাটা ঘুরতে চায় না। তো যত সুতা আছে সব সুতা, একটু সামান্য সুতা রাখবেন না, সুতাগুলো টেনে হিসেবে বের করে ফেলবেন। যদি ওই জায়গায় সুতারও কোনো ঝামেলা না থাকে, সুতা আটকে না থাকে, তাহলে আপনাকে অবশ্যই যে ওই পাশে ডান পাশে আপনাদেরকে দেখবেন যে এই মেশিনের এই জায়গাটা ঘোরে কিনা। যদি দেখেন যে খুব লুজ তাহলে আপনাদেরকে টাইট করে দিতে হবে, অথবা যদি খুব টাইট থাকে তাহলে একটু লুজ করে দিতে হবে। তো দেখেন আমার এখানে কোনো সমস্যা নাই। তো আমার সমস্যা হলো এখানে যেখানে ভলিউমে সুতা থাকে, তো এই সুতার জায়গাটার মধ্যে অনেক সময় অনেক সুতাগুলো আটকে থাকে। তো আমি দেখেন টেনে হিসেবে সুতাগুলো বের করতেছি। আপনারাও আপনাদের মেশিনের এই জায়গার সুতাগুলো, ভলিউমের সুতাগুলো, যত সুতাগুলো বেঁধে থাকবে, আটকে থাকবে, সেই সুতাগুলো আপনাদেরকে অবশ্যই টেনে হিঁচড়ে বের করতে হবে। যদি আপনারা এই সুতাগুলো বের করে ফেলেন তাহলে আপনার মেশিনটা ইজিলি করবে। দেখেন কতগুলো সুতা জমে আছে। তো এই সুতাগুলো আপনাদেরকে অবশ্যই বের করতে হবে। এই সুতার কারণে অনেক সময় মেশিনটা আটকে থাকে, জ্যাম হয়ে থাকে, যার কারণে চাকাটা ঘুরতে চায় না। তো অবশ্যই আপনারা এই সুতাটা বের করে নেবেন। তো এখন একটু দেখি তো মেশিনটা ঘুরে কিনা। হ্যাঁ, ঘুরতেছে। তো এভাবে আপনারা আপনাদের মেশিনটার চাকা ঘোরাটা ইজি করতে পারবেন, খুব সহজে জ্যামটা দূর করতে পারবেন। তো দেখলেন আমি খুব সহজে এই চাকার জ্যামটা দূর করে ফেলছি। আপনারা ঠিক এই দুইটা নিয়মে আপনারা চাকার মেশিনের যত জ্যাম হয়ে থাকে তা খুব ইজিলি সলভ করতে পারেন। দেখেন আমারটা খুব ইজিলি সলভ হয়ে গেছে, চাকাটা সুন্দরভাবে ঘুরতেছে। তো এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, চ্যানেল হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পেজ হলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।